সমালোচনা করার দরকার নাই সবার বলতে ভুল আছে আবু তো আদন আবু তো আদনান ভাই যদি একশোটা থাকে আপনারও হয়তো নব্বইটা আসে আপনার নব্বইটা থাকলে ভাইয়েরও হয়তো আশিটা আসে বের করতে থাকলে কেউ বাদ যাবে না এইভাবে চিন্তা করতে থাকলে আমরা এখন বাংলাদেশে এই অবস্থায় যে ক্রিটিক্যাল একটা সিচুয়েশন চলছে আমরা কিন্তু একদম একদম বিচ্ছিন্ন হয়ে যাব জাতি থেকে আপাতত আপাতত আমাদের বৃদ্ধতার ব্যাপারটা খুব ফোকাস কর মানে জোর দেওয়া উচিত এটা খুব জরুরি আমরা নিজেদের মধ্যে এই ডিভাইডেশনগুলোকে কমানোর চেষ্টা করি ভাই মাফ করে দিই ছেড়ে দেয় মন থেকে ঠিক আছে এক ভাই না নেগেটিভ কিছু বলছে দেন ছেড়ে দেন রিপ্লাই দেওয়ার দরকার নেই এক সময় তার বুঝ আসলে সে নিজেই লজ্জিত হবে তার বুঝ যখন আসবে সে নিজেই লজ্জিত হবে প্রথম তিন বছর নবী সাল্লাহ আলী সাল্লাম কিন্তু গোপনে গোপনে দাওয়াত দিয়েছে দেখেন ইন্ডিভিজুয়াল দাওয়াটা অনেক জরুরি তিনি মানুষ তৈরি করেছেন এবং এই তিন বছরে কারা তৈরি হয়েছেন জানেন আবহাওয়া আল্লাহ উসমান বিন আফান সাহাদি বিন আবি অক্কাস আব্দুর রহমান বিন আউফ তারপরে আপনার বেলাল বিন রবাহ আবদুল্লাহ বিন মাসউদ আইসরদ্দিউল্লাহ সরি খারিজরদ্দিউল্লাহ আনহা আলিবিন আবি তোলেব জাহিদ বিন হারসা জাফর বিন আবি তোলেব মানে যে সাহাবিরা পরবর্তীতে বদ রুহুদ খন্দ খায়বার কাঁপিয়ে দিয়েছেন ওই সাহাবিরা তৈরি হয়েছেন প্রথম তিন বছরে সুহানুল্লাহ এই জন্য বলে যে প্রথম দিকের সাথীরাই কিন্তু প্রকৃত সাথী তাই না বিষয়টা পরে যখন দেখবেন যে আমাদের অবস্থা ভালো আমরা আমাদের কিছু ভাই যদি চল্লিশ পঞ্চাশটা আসন পেয়ে যায় সামনে আর কি তখন দেখবেন যে অনেকেই তাদের কাছে যাওয়া শুরু করবে না বিষয়টা এবং তারা মনে করবো যে আমরা তো দিন কায়েম করে ফেলছি দেখেন দিন কায়েম হবে তখনই যখন আল্লাহ পাকের যে কোরআন ভিত্তিক যে অহির বিধানটা এই বিধানটা যখন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হবে তখনই কেবলমাত্র দিন কায়েম হবে তার পর্যন্ত হ্যাঁ আপনি বলতে পারেন যে হ্যাঁ আমি আগের চেয়ে একটু ভালো আছি আগের চেয়ে একটু ভালো থাকলে অসুবিধার কিছু নাই যদি ওইটা দিয়ে ইসলামের কিছু খেদমত করতে পারেন তাও ভালো কিন্তু আপনার টার্গেটটা থাকতে হবে পরিপূর্ণ সারিয়ে কায়েম করা কিন্তু টার্গেট তো আমাদের আছে একটা কিন্তু এই টার্গেট তো হুট করে অ্যাচিভ করা যাবে না তো আয়না করে পরে থাকার তো কমপক্ষের সামনে দাঁড়ায় কথা বলাটা ভালো নাকি রবি ভাই কি বলেন অ্যাটলিস্ট এটা ভালো না তো যদি একজন আমাকে ধরে ঘরে ঢুকে রাখ আর একজন ধরেন বের করে এসে বলল ঠিক আছে আপনি কথা বলেন সমস্যা নেই তো আমি তো এই সুযোগটা নিব অ্যাটলিস্ট নিব না তো এই জন্য আমরা দাওয়াতের মাঠ রেডি করতে থাকবো আমাদেরকে একটু বিচক্ষণ হতে হবে সবসময় মানে একবার ছাড় না দেওয়ার মানসিকতা এটা থেকে একটু বের হয়ে আমাদের মনে হয় যে একটু ডিপ্লোমেটিক হওয়া উচিত উসুল ঠিক রেখে উসুল জায়গা ঠিক ঠিক রেখে এই যেহেতু আমরা অনামায়শে করবো করব সেক্ষেত্রে আমাদের উসুল থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নেওয়া মশোহারা ভিত্তিক আমরা আগে বই 到。